আলাইকুম এভরিওয়ান, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবর ন্যায় আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য company, top 10 company SM Square pharmaceutical limited একটি ওষুধ Rex 30টি ট্যাবলেট থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেট। এটি মূলত যারা গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করে গিটার একদম অকেজো করে ফেলেছেন তাদের জন্য এই ওষুধটি মূলত আপনি কী জন্য খাবেন। অনেকে আছে যে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করে গিটার একদম অকেজো করে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি। এই ওষুধটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা দিন দিন বেড়ে যাবে এবং আপনার গিটার আগের তুলনায় 3 গুণ শক্তিশালী হবে। বর্তমানে দেখা যায় যে অনেকে আছে যে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করে গিটার আগের মতো বাজাতে পারেন না, বাজানোর আগে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই রেক্স বেশ উপকারী। এটি আপনি সারা বছর খেতে পারবেন। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় দ্বিগুণ শক্তিশালী হবে। এছাড়া ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ vitamin A, Ayurvedic acid, vitamin E ইত্যাদি বিভিন্ন সাপ্লিমেন্ট দ্বারা তৈরি এই ট্যাবলেটটি আপনার নানা প্রকার উপকারে আসবে। এটি আপনি যখনই খাবেন তখন অবশ্যই আপনার একটি গ্যাস্ট্রিক ওষুধ সেবন করতে হবে। এছাড়া ওষুধটি আপনি সারা বছরই খেতে পারবেন। সারা বছর খাবার ফলে আপনার গিটারের চাহিদা 3 গুণ বেড়ে যাবে। বর্তমানে দেখা যায় যে অনেকে আছে সারা বছর গিটারে হাত ব্যবহার করে গিটারের একদম 12টা বাজিয়ে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন মেডিকেল অফিসার অথবা একজন ফার্মাসিস্টের সঙ্গে পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দিবেন, সাথে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।